নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকালে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে যাচ্ছি। এই হাতে মিষ্টি নিয়ে মামার বাড়ি যাচ্ছি। চলো যাওয়া যাক, গিয়ে দেখি কেমন খাওয়া দাওয়া হয়। ভাই পৌঁছে গেছি মামার বাড়ি। এই যে আমার মামার বাড়ি, এটা হচ্ছে এটা ছোট মামার বাড়ি, এটা বড় মামার বাড়ি। আজকে বড় মামার নিমন্ত্রণ। এই যে এই যে আমার মামার বাড়ি, এই যে মামা, এটা বড় মামা, এটা একটা বৌদি। এ বৌদি কি এটা কি পিঠা হবে তালের রস দিয়া?
এই যে কাকা। হ্যাঁ, তালে রস।
হ্যাঁ, ভাদ্র মাসে যখন তালের রস দিয়ে খাবার লাগে।
বাগিনা তো তোমার মামি কও।
মামি আপনি মামি আপনি খাওয়াচ্ছি, মামির হাতে খাবার জন্য আচ্ছু কি।
বাবা গানি কও তার লাই।
তেল গরম হয়েছে?
হয় না, গরম হোক।
ভাদ্র মাসে তালের পিঠা এটা কেমন হচ্ছে? মান সম্মান শেষ করে দিবে। ডবল হয়েছে না পাতলা হয়েছে? হুম,
না ওইগুলো আছে নাই ওইটা পছন্দ করতে পারি। কেন না হয় মাখন।
বড় মামা হচ্ছে হাঁস পালন করে, তো সেই হাঁস দিয়েই আজকে ভুরিভোজ হবে। এই যে এখানে এগুলো ছোট হাঁস, বড় হাঁসও আছে। এটা একটা পুকুর বাড়ির কাছেই। এই যে বড় হাঁস, এই হাঁসগুলো দিয়েই আজকে। ওইদিকে কিছু আছে, এগুলো এখনো ছোট বাচ্চা, এগুলো বড় আছে। তো এই হাঁসের মাংস দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। রান্না বান্না চলছে, চলুক। এই যে হাঁসের মাংস, মামির হাতে ভাত খাওয়া চলতেছে। এই যে ভাগিনী, এই যে ভাগিনা, এনারা সবাই ফাও, দুইটা ভাগিনা ভাগিনী আমাদের জন্য আয়োজন, এনারা খাচ্ছে।
আর নাই,
এই যে খাওয়া দাওয়া চলতেছে,
আমরা ফাও ফাও খাচ্ছি।
খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ায় ফোকাস করি।
ভাই খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো। এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, আকাশে বেলা ডুবে গেছে, পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, সম্পূর্ণ দোলা সবুজে ভরা, আকাশটা লাল হয়ে আছে যেহেতু সূর্য ডুবে গেছে এখন। তো আজকে মামার বাড়ি এসে মামির হাতে ভাত খেলাম, এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরিষ্কার আকাশে পরিষ্কার চাঁদ, আজকে সুন্দর জ্যোৎস্না উঠেছে, চারদিক ঝলমল করছে।